ইমাম বুখারীকে নিয়ে আপত্তি করলে সে কাফের। ইমাম বুখারী যে সাহাবী তাবিদের তৎসম ভাষায় মিথ্যুক, প্রতারক, ধোঁকাবাজ বললেন, তার কি হবে? সলফে সালেহিনদের চরিত্র সনদ দেয়ার ইমাম বুখারীকে।
আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, সাম্প্রতিক সময় লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশে আবারও হাদীস অস্বীকারীদের ফিতনা মাথাচাড়া দিয়ে উঠছে। এই ভ্রান্ত মতবাদ ছড়ানোর অন্যতম কারিগর হিসেবে কাজ করছে এদেশের কথিত আহলে কুরআন নামধারী সজল রোশন। আপনারা হয়তো অনেকেই জানেন, এই ব্যক্তি কয়েক বছর আগে ফেস the people নামক এক অনুষ্ঠানে শায়েখ আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহর সাথে হাদীস শাস্ত্র নিয়ে একটি বিতর্কে অংশ নেয়। সেখানে সে শায়েখ আবদুল্লাহর সামনে লজ্জাজনকভাবে হেরে যায়। এরপরও বিন্দুমাত্র লজ্জা তার হৃদয়কে স্পর্শ করতে পারেনি, বরং বেপরোয়া গতিতে সে আবারও ইসলাম ও হাদীস শাস্ত্রের বিরুদ্ধে বিষোদগার ছড়াতে শুরু করেছে। সাম্প্রতিক সময় সে হাদীস শাস্ত্র নিয়ে ইউটিউবে নিজের একটি ভিডিও ছেড়েছে। এবার তার আক্রমণের লক্ষ্যবস্তু ছিল হাদীস শাস্ত্রের মহান আলোকবর্তিকা ইমামুল মুহাদ্দিসিন, ইসলামের মহান সেবক ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রাহিমাহুল্লাহ। ইতিহাস একথাই সাক্ষ্য দেয় যে পথভ্রষ্ট শিয়া, রাফেজি, আহলে কুরআন এবং অন্যান্য বাতিল ফিরকার ধারকরা প্রতিটি যুগেই ইমাম বুখারীকে আঘাতের চেষ্টা করেছে, কিন্তু আল্লাহর ইচ্ছায় বাতিল ফিরকার কোনো প্রচেষ্টাই সফল হয়নি, বরং প্রতিবারেই তাদের ছোড়া বিষমাখা তীর লক্ষ্যভ্রষ্ট হয়ে ফিরে এসেছে এবং শেষ পর্যন্ত সেই তীর তাদের নিজেদের বুককেই বিদ্ধ করেছে। প্রিয় ভাই ও বোনেরা, কথিত আহলে কুরআন নামধারী এই সজল হাদীস শাস্ত্রের দিকপাল ইমাম বুখারীর বিরুদ্ধে বেশ কিছু গুরুতর অভিযোগ এনেছে। এই চ্যানেলে আমরা সজলের সেই কল্পিত অভিযোগগুলো ধারাবাহিকভাবে খণ্ডন করব ইনশাআল্লাহ। আজকে সেই ধারাবাহিকতার প্রথম পার্ট। আমরা মূল পর্বে প্রবেশ করার পূর্বে সজলের মুখ থেকে অভিযোগের সেই অংশটি একবার শুনে নিই। চলুন শুরু করা যাক।
ইমাম বুখারীকে নিয়ে আপত্তি করলে সে কাফের। ইমাম বুখারী যে সাহাবী তাবিদের তৎসম ভাষায় মিথ্যুক, প্রতারক, ধোঁকাবাজ বললেন, তার কি হবে? সলফে সালেহিনদের চরিত্র সনদ দেয়ার ইমাম বুখারীকে।
প্রিয় ভাই ও বোনেরা, এতক্ষণ আপনারা আহলে কুরআন সজলের বক্তব্যের নির্ধারিত অংশটি শুনলেন। সেই সাথে আপনারা দেখলেন যে কিভাবে সে ইমাম বুখারীর নামে মিথ্যাচার করল। আমরা এখন জাতির সামনে এই বাটপারের এসব মিথ্যাচারিতার মুখোশ উন্মোচন করব ইনশাআল্লাহ। চলুন আল্লাহর নামে শুরু করি। ইমাম বুখারী সম্পর্কে যা জানা দরকার। আমরা যাকে সংক্ষিপ্ত নামে ইমাম বুখারী হিসেবে জানি তার পুরো নাম ইমাম মোহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রাহেমাহুল্লাহ, যার জন্ম একশো চুরানব্বই হিজরিতে এবং মৃত্যু দুইশো ছাপ্পান্ন হিজরিতে। ইমাম বুখারী সম্পর্কে ইমাম জাহাবি রাহেমাহুল্লাহ, যার জন্ম ছয়শো তিয়াত্তর হিজরিতে এবং মৃত্যু সাতশো আটচল্লিশ হিজরিতে, তিনি তার রচিত সুবিখ্যাত গ্রন্থ তাদকিরাতুল হুফফাজ, এতে তিনি হাদিসের ইমাম, হাফিজ ও মুহাদ্দিসগণের জীবনী সংকলন করেছেন।
এই গ্রন্থের দ্বিতীয় খণ্ডের পাঁচশো পঞ্চান্ন পৃষ্ঠায় ইমাম জাহাবি উল্লেখ করেছেন, ইমাম আদ-দারাকুতনি, যার জন্ম তিনশো ছয় হিজরিতে এবং মৃত্যু তিনশো পঁচাশি হিজরিতে, তিনি ইমাম বুখারী সম্পর্কে বলেন, আকাশের নিচে এবং জমিনের ওপরে মোহাম্মদ ইবনে ইসমাইল অর্থাৎ ইমাম বুখারীর চেয়ে হাদিস শাস্ত্রে অধিক জ্ঞানী ব্যক্তি হিসেবে কখনও আর কাউকে দেখা যায়নি। তাদকিরাতুল হুফফাজ খণ্ড দুই পৃষ্ঠা পাঁচশো পঞ্চান্ন।
সহি বুখারী সম্পর্কে যা জানা দরকার। ইমাম বুখারীর জগৎবিখ্যাত প্রণীত গ্রন্থের নাম আল জামি আস-সাহি, যেটি বর্তমানে আমাদের কাছে সহি আল বুখারী নামে সর্বাধিক পরিচিত। পবিত্র কোরআনের পরেই যে গ্রন্থটি পৃথিবীর সর্বাধিক নির্ভরযোগ্য গ্রন্থ হিসেবে সর্বসম্মতভাবে স্বীকৃত, যা গোটা মুসলিম উম্মার ইজমা দ্বারা সুপ্রতিষ্ঠিত।
যারা সহি বুখারীর স্বীকৃতি দিয়েছেন তারা হলেন ইমাম আন-নওয়াবী, যার জন্ম ছশো একত্রিশ হিজরিতে এবং মৃত্যু ছশো ছিয়াত্তর হিজরিতে। তিনি সহি মুসলিমের ভূমিকায় লিখেছেন যে সমস্ত আলিমগণ সর্বসম্মতভাবে স্বীকার করেছেন যে আল কোরআনের পর সর্বাধিক সহি গ্রন্থ হল সহি বুখারী ও সহি মুসলিম। এদের মধ্যে সহি বুখারীকে মুসলিমের উপর অগ্রাধিকার দেওয়া হয়েছে এবং নির্ধারিত হয়েছে যে এই দুটির মধ্যে সবচেয়ে সহি, সবচেয়ে উত্তম এবং সর্বাধিক উপকারী গ্রন্থ হল সহি বুখারী। দুই, ইমাম ইবনুস সালাহ, যার জন্ম পাঁচশো সাতাত্তর হিজরিতে এবং মৃত্যু ছশো তেতাল্লিশ হিজরিতে। তিনি তার মুকাদ্দিমাতু ইবনুস সালাতে লিখেছেন যে আমরা প্রথমে আল্লাহর মহাগ্রন্থ কোরআনুল কারিমের কথা উল্লেখ করব, তারপর এমন বিষয় ইজমা হয়েছে যে কোরআনের পরে সর্বাধিক সহি গ্রন্থ দুটি হল সহি বুখারী ও সহি মুসলিম। এই দুটোই হাদিস বিষয়ক সর্বাধিক সহি, সর্বাধিক নির্ভরযোগ্য ও সুসংগঠিত সংকলন। তিন, ইমাম ইবনে হাজার আল আসকালানি, যার জন্ম সাতশো তিয়াত্তর হিজরিতে এবং মৃত্যু পাঁচশো বাহান্ন হিজরিতে। তিনি তার বিখ্যাত কিতাব হাদি আসারি সহি বুখারীর ভূমিকায় লিখেছেন যে সহি বুখারী হাদিসের সংকলিত গ্রন্থগুলোর মধ্যে সর্বাধিক সহি এবং আল্লাহর কিতাবের পর সর্বোচ্চ মর্যাদাপূর্ণ ও নির্ভরযোগ্য গ্রন্থ। এ বিষয়ে সমগ্র উলামাগণ সর্বসম্মত। চার, ইমাম সাখাবি, যার জন্ম তিনশো একত্রিশ হিজরিতে এবং মৃত্যু নশো দুই হিজরিতে। তিনি তার গ্রন্থ ফুতুহুল মুগিসে লিখেছেন যে সমস্ত আলিমগণ সর্বসম্মতভাবে বলেছেন যে আল্লাহর কিতাবের পর সর্বাধিক সহি গ্রন্থ দুটি হল সহি বুখারী ও সহি মুসলিম, আর এই দুটির মধ্যে সবচেয়ে সহি হল সহি বুখারী।
আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মানহাজ ও ইমাম বুখারীর মানহাজ।
আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার মূল ভিত্তি হল এ কথা বিশ্বাস করা যে আল্লাহর রসুলের সকল সাহাবিগণ ন্যায়পরায়ণ। সুতরাং প্রত্যেক মুসলিমের ওপর আবশ্যিক দায়িত্ব হল সকল সাহাবিগণের প্রতি সুধারণা পোষণ করা। ইমাম বুখারী ছিলেন আহলুস সুন্নাহ ওয়াল জামাতের একজন প্রথম সারির অন্যতম নেতা বা ইমাম। সুতরাং তিনি কখনও সাহাবিগণকে মিথ্যুক, প্রতারক বা ধোঁকাবাজ বলতে পারেন না। এটি ইমাম বুখারীর পক্ষে অসম্ভব, যেমন অসম্ভব সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা। কারণ পবিত্র কোরআনে সাহাবিগণের মর্যাদা সম্পর্কে আল্লাহ তাআলা অনেক আয়াত নাজিল করেছেন। যেমন তিনি বলেন, মুহাজির ও আনসারগণের মধ্যে যারা অগ্রগামী এবং যারা তাদের উত্তমভাবে অনুসরণ করেছেন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছেন। সূরা আত-তাওবাহ। আল্লাহ তাআলা আরও বলেন, নিশ্চয়ই আল্লাহ সেই সকল মুমিনদের ওপর সন্তুষ্ট হয়েছিলেন যখন তারা বৃক্ষের নিচে আপনার অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত করেছিল। সূরা আল ফাত। এছাড়া তিনি আরও বলেন, আল্লাহ তাদের প্রত্যেককেই অর্থাৎ সাহাবিগণকে উত্তম প্রতিশ্রুতি দিয়েছেন। সূরা হাদিদ। এছাড়া সাহাবিগণের মর্যাদা সম্পর্কে আল্লাহর রসুল বলেন, তোমরা আমার সাহাবিদের গালি দিও না, যার হাতে আমার প্রাণ, আমি তার শপথ করে বলছি, তোমাদের কেউ যদি উহুদ পাহাড়ের সমপরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে, তবে তা আমার সাহাবিদের একজনের এক মুঠো বা তার অর্ধেকের সমপরিমাণ দানও হবে না। সহি বুখারী হাদিস নাম্বার তিন হাজার ছশো তিয়াত্তর, সহি মুসলিম হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো একচল্লিশ। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আরও বলেন, খায়রুন নাসি কারনি সুম্মাল লাজিনা ইয়ালুনাহুম সুম্মাল লাজিনা ইয়ালুনাহুম। মানুষদের মধ্যে সর্বোত্তম যুগ হল আমার যুগ, অর্থাৎ সাহাবিগণের যুগ। তারপর যারা আসবে তাদের যুগ, অর্থাৎ তাবিঈনগণের যুগ। তারপর যারা আসবে তাদের যুগ, অর্থাৎ তাবে তাবেঈনগণের যুগ। এই হাদিসটির ব্যাখ্যা করতে গিয়ে ওলামায়ে কেরামের অনেকেই, যেমন ইমাম আহমদ ইবনে হাম্বাল, ইমাম ইবনে তাইমিয়া, ইমাম ইবনে কাসির প্রমুখ বলেছেন যে যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিন যুগকে সর্বোত্তম যুগ বলেছেন, তাই আমাদের করণীয় হল এই তিন যুগের মানহাজ ও বুঝকে অনুসরণ করা।
প্রিয় ভাই ও বোনেরা, সাহাবী এবং তাবেঈনগণের মর্যাদা সম্পর্কে এখানে আমি পবিত্র কুরআন থেকে মাত্র তিনটি আয়াত এবং যার বিরুদ্ধে প্রতারক সজল মিথ্যা অভিযোগ এনেছে সেই মহান ইমাম ইমাম বুখারীর নিজ সংকলিত গ্রন্থ সহি বুখারী থেকে দুটি হাদিস উল্লেখ করলাম।
সহিহ বুখারীতে সাহাবী, তাবেঈন এবং তাবে তাবিঈনগণের মর্যাদা বিষয়ক এ ধরনের বহু সংখ্যক হাদিস বিদ্যমান রয়েছে, যা স্বল্প পরিসরে এখানে উল্লেখ করা সম্ভব নয়। এখানে উল্লেখ্য যে ইমাম বুখারী তার নিজ গ্রন্থ সহিহ আল বুখারীতে সাহাবীগণের মর্যাদা বিষয়ক ফাজাইল আসাহাব নামে একটি পূর্ণাঙ্গ অধ্যায় রচনা করেছেন। এই অধ্যায়ে তিনি সাতানব্বইটি হাদিস লিপিবদ্ধ করেছেন। এছাড়া সহিহ বুখারীর অন্যান্য অধ্যায়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা সাহাবীগণের মর্যাদা বিষয়ক হাদিসের সংখ্যা কয়েক শতাধিক। এসব হাদিসের প্রমাণ দ্বারা এই কথা দিনের আলোর মতোই সুস্পষ্ট যে ইমাম বুখারী সাহাবীগণের মর্যাদার ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা ও মানহাজের ওপরে শতভাগ প্রতিষ্ঠিত ছিলেন। এখন হাদিসের জ্ঞানে অজ্ঞ মাথামোটা সজলের কাছে আমার প্রথম প্রশ্ন, ইমাম বুখারী নিজে সংকলিত সহিহ বুখারীতে সাহাবী, তাবেঈন এবং তাবে তাবেঈনদের মর্যাদা সংক্রান্ত শত শত হাদিস লিপিবদ্ধ করার পরেও তুমি তাকে সাহাবী তাবেঈনদের মিথ্যুক, প্রতারক, ধোকাবাজ বলার অভিযোগে অভিযুক্ত করলে, আর তোমার মতো বদমাইশ হয়ে গেল সাহাবী ও তাবেঈদের প্রশংসাকারী খাঁটি প্রেমিক। কি চমৎকার হিসাব নিকাশ! সুতরাং সাহাবী ও তাবেঈগণ সম্পর্কে ইমাম বুখারীর বিরুদ্ধে এমন অভিযোগ শুধু অবান্তর ও ভিত্তিহীনই নয়, বরং এটি অভিযোগকারীর হাদিসশাস্ত্র সম্পর্কে সীমাহীন অজ্ঞতা ও মূর্খতার নিকৃষ্ট ফল ছাড়া আর কিছু হতে পারে না।
ইমাম বুখারীর বিরুদ্ধে সজল প্রশ্ন তুলেছেন যে সালফে সালেহিনদের চারিত্রিক সনদ দেওয়ার ইমাম বুখারীকে। এ তো মূর্খতা নিয়ে এই সজলেরা কিভাবে যে অজানা বিষয় নিয়ে কথা বলতে আসে, এটা আমার মাথায় ঢোকে না। প্রত্যেকেরই তো ন্যূনতম লজ্জাবোধ থাকা উচিত। অনেক পশুর মধ্যেও তো আমরা মাঝে মধ্যে লজ্জাবোধ দেখতে পাই। প্রিয় ভাই ও বোনেরা, সজলের এই উদ্ভট অভিযোগের জবাব দেওয়ার আগে এখানে তার উদ্দেশ্যে একটি কথা না বললেই নয়, আর সেটি হল, ইলমে জারাহ ও তাদিল শাস্ত্র সম্পর্কে জিরো জ্ঞান নিয়ে তোমার মতো একজন জাহেল মূর্খ ব্যক্তি কিভাবে হাদিস শাস্ত্র নিয়ে কথা বলার এমন দুঃসাহস দেখাতে পারো? এমন একজন ব্যক্তিকে কি নামে সম্বোধন করা যায় সেটা আমার জানা নেই। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের জানা থাকলে দয়া করে আমাকে অবশ্যই জানিয়ে উপকৃত করবেন। ইমাম বুখারী কখনো কোনো সালাফে সালেহিনকে চারিত্রিক সনদ দেননি, কারণ সাহাবী এবং তাবিঈনগণ সবাই আল্লাহর পক্ষ থেকে সনদপ্রাপ্ত। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়াসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযিনা তাবাউহুম বিইহসানিন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। অর্থাৎ আর প্রথম অগ্রগামী মুহাজির ও আনসার এবং যারা উত্তমভাবে তাদের অনুসরণ করেছে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং তারাও তার প্রতি সন্তুষ্ট হয়েছে। সূরা আত-তাওবা আয়াত নম্বর একশো। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুনতুম খাইরা উম্মাতিন উখরিজাত লিন্নাস, অর্থাৎ তোমরা হলে মানুষের জন্য বের করা সর্বোত্তম উম্মাহ। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো দশ। এসব আয়াত প্রমাণ করে যে সাহাবীগণ আল্লাহর পক্ষ থেকে প্রশংসিত, তাই তাদের আর নতুন করে কারো কাছ থেকে চারিত্রিক সনদের প্রয়োজন নেই। এছাড়া কাউকে চারিত্রিক সনদ দেওয়া ইমাম বুখারীর কাজ নয়। ইমাম বুখারীর কাজ ছিল হাদিস বিজ্ঞান তথা পূর্ববর্তী উলামাদের বর্ণিত ইলমুল জারাহ ও তাদিল শাস্ত্রের মানদণ্ড অনুযায়ী শুধু হাদিস বর্ণনাকারীদের যাচাই করা, যাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বিশুদ্ধ থাকে। সুতরাং ইমাম বুখারীর বিরুদ্ধে সালাফে সালেহিনকে চারিত্রিক সনদ দেওয়ার অভিযোগটা নিছক বাতিল ফিরকাগুলোর সীমাহীন অজ্ঞতা ও অন্ধবিদ্বেষ ছাড়া আর কিছুই নয়।
ইমাম বুখারীর বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ আনার কারণ কি?
ইমাম বুখারী জাহমিয়া, রাফেজি, মুতাজিলা প্রভৃতি বিদাআতি ফিরকাগুলোর বর্ণনাকারীদের হাদিস বর্জন করেছেন। তিনি তার গ্রন্থ সহিহ আল বুখারীতে শুধুমাত্র আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা লিপিবদ্ধ করেছেন, যেমন কিতাবুল ঈমান, কিতাবুত তাওহীদ প্রভৃতি অধ্যায়। অতএব যারা ইমাম বুখারীর সমালোচনা করে তারা আসলে নিজেদের বাতিল আকীদা রক্ষার জন্যই সমালোচনা করে। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, ইমাম বুখারীর মতো হাফিজুল হাদিস, যার ছয় লক্ষ হাদিস মুখস্থ ছিল, যিনি শতাধিক ইমাম দ্বারা প্রশংসিত ও স্বীকৃত, তার চেয়ে বেশি যোগ্য জ্ঞানী আর কে হতে পারে? ইমাম বুখারী যদি যোগ্য না হন, তাহলে আজকে যারা তার সমালোচনা করছে তারা কোন এবং কিসের ভিত্তিতে সালাফে সালেহীন সম্পর্কে কথা বলছে? তাদের কারো কি এক লাখ সহি হাদিস মুখস্থ আছে? তাদের কাউকে কি শতাধিক মুহাদ্দিস প্রশংসা করেছে? না, বরং ইমাম বুখারীর সমালোচনা করতে গিয়ে এসব ভণ্ডদের কথা এবং আচরণে বিদাআতি আকীদা ও পূর্ব থেকে চলে আসা শত্রুতাই প্রকাশ পায়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সত্য ও সঠিক পথ অনুসরণের তৌফিক দান করুন। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্টস করে পাশেই থাকুন এবং শেয়ার করে অন্যদেরকে সত্য জানার সুযোগ দিন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো ও সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।